আমাদের যুব আন্দোলনের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল সাহেব রহমতুল্লাহ আলের কিছু দর্শক সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করেছেন আসলে আজকে বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক সংকটটা কি কেউ মনে করে নির্বাচন সুষ্ঠু নির্বাচন হলেই বাংলাদেশের সংকট দূর হয়ে যাবে কেউ মনে করে যে পরিবর্তন কেউ মনে করে নেতৃত্ব এখন প্রেক্ষাপট হলো ভালো একটা নির্বাচন চাই বা নির্বাচন যদি হয় বর্তমান পরিস্থিতি একটা ভালো নির্বাচন মানি গ্রহণযোগ্য নির্বাচন মানি আমাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে আসলে দর্শনটা আদৌ ঠিক না এটা ভুল দর্শন চরম ভুল দর্শন এদেশে কি সুষ্ঠু নির্বাচন হয়নি সত্তরি নির্বাচন কি হয়েছিল সত্তর নির্বাচন তো সুষ্ঠু হয়েছিল পাকিস্তানের সরকারের আন্ডার নির্বাচন হওয়ার পরেও সে নির্বাচন নিয়ে কিন্তু কেউ প্রশ্ন তুলে নেই যে নির্বাচন সুষ্ঠু হয় নাই সুস্থ নেই এদেশে একাশি নির্বাচন হয় নাই একাশিতেও তো সুষ্ঠু নির্বাচন হয়েছিল যে নির্বাচন নিয়ে কেউ প্রশ্ন তুলে নেই এদেশে দুই হাজার উনিশশো একানব্বই সনে নির্বাচন নিয়ে কেউ প্রশ্ন তুলে নেই নির্বাচন দু উনিশশো একানব্বই হয়েছিল সুষ্ঠু নির্বাচন হয়েছিল ছিয়ানব্বই তো উনিশশো ছিয়ানব্বই তো নির্বাচন হয়েছিল মোটামুটি ভালো দুই হাজার একের নির্বাচন ভালোই নির্বাচন হয়েছিল এমন তো কেউ প্রশ্ন তুলে যে নির্বাচন রাত্রে ভোট দিনের ভোট রাত্রে হয়েছে বা এটা হয়েছে সেটা হয়েছে আমি কয়েকটি উদাহরণ দিলাম যে পাকিস্তান আমলে সত্তরের নির্বাচন এরপর থেকে তেহত্তরের নির্বাচন প্রশ্নবর্ধী নির্বাচন ছিল যেখানে দুইশো তিরানব্বইটা সিট পেয়েছিল এককভাবে আওয়ামী লীগ এরপরে আবার বিএনপির আমলে উনিশশো ছিয়ানব্বই সনে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন প্রশ্নবর্ধী নির্বাচন ছিল এককভাবে বিএনপি সে নির্বাচন উপহার দিয়েছিল আমার কথা হলো এদেশে নির্বাচন হয়েছিল সুষ্ঠু নির্বাচন হয়েছে কিন্তু আপনি দেখেন প্রত্যেকটা সুষ্ঠু নির্বাচনের পরে যারা নির্বাচিত হয়েছিল তাদেরকে গণ আন্দোলনের মাধ্যমে তাদেরকে সিট থেকে গদির থেকে নামাতে বাধ্য করেছে জনগণ প্রত্যেকের নির্বাচনে উনিশশো একানব্বই সনের সুষ্ঠু নির্বাচনের পরে ছিয়ানব্বই আন্দোলনের ক্ষেত্রেই আন্দোলনের প্রেক্ষিতেই কিন্তু বিএনপি নামতে বাধ্য হয়েছিল দুই হাজার একে সুষ্ঠু নির্বাচন হয়েছিল আবার আন্দোলন সংগ্রাম আপনারা দেখেছেন হরতাল ফরতাল হাবি জাবি সেখানে ময়নউদ্দিন ফখরুদ্দিনের সরকার কেন এসছিল ওই দুই হাজার একের সুষ্ঠু নির্বাচনে যারা নির্বাচিত হয়েছিল তাদেরকে গদির থেকে নামানোর জন্যই দেখবেন পত্রিকা গণ আন্দোলনের ভিত্তিতে বিএনপি সরকারকে নামানো হয়েছে এরকম হাজারো রিপোর্ট চলে আসছে তার কি নির্বাচনী এদেশের মানুষের কল্যাণ এবং মুক্তির পথ না দল পরিবর্তনের মাধ্যমেই যদি মানুষের শান্তি আসতো এই দল গেলেই মনে হয় শান্তি পাবো ওই দল আসলেই মানে শান্তি পাবো তাহলে এদেশে কি দল পরিবর্তন হয়নি একসময় মুসলিম লীগ ছিল মুসলিম লীগের নেতৃত্বে এদের স্বাধীন হয়েছিল আমরা স্বাধীন হয়েছিলাম পাকিস্তান পেয়েছিলাম মুসলিম লীগের নেতৃত্বে মুসলিম লীগ দেশ শাসন করেছিল কিন্তু ভালো রেজাল্ট দেখাতে পারেনি আওয়ামী লীগ শাসন করে নেই ভালো রেজাল্ট করতে পারে বিএনপি শাসন করে নেই তাহলে আন্দোলন করলেন কেন জাতীয় পার্টি শাসন করে নেই তাহলে দলও শাসন করেছে দলও শাসন করেছে কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন হয়নি আপনারা ভেবেছেন যে বহু নেতা নেতা পরিবর্তন একজন নেতা পরিবর্তন হলেই মনে হয় আমরা শান্তি পাব এটাও ভুল এদেশে আয়ুব খানের শাসন দেখেছি সেও তো এক সময় শাসক ছিল এদেশের শাসক ছিল জিন্না সাহেব এদেশের শাসক ছিল শেখ সাহেব এদেশের শাসক ছিল জিয়াউর রহমান সাহেব সত্তার সাহেবের শাহ সাহেব শেখ হাসিনা খালেদা জিয়া তা বারবার আন্দোলন করতেছেন কেন আমরা শাসকদের পরিবর্তন দেখেছি আপনারা ভেবেছেন দল দেশ পরিবর্তন হলেই শান্তি পাবো না এদেশ সময় ছিল ভারতের ভারত থেকে দেশ নিয়ে গেছে ব্রিটিশ ব্রিটিশ থেকে আমরা দেশ আবার স্বাধীন করলাম আবার আমরা ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান করলাম পাকিস্তান থেকে আলাদা হয়ে বাংলাদেশ করলাম দেশও তো পরিবর্তন হয়েছে তো দেশ পরিবর্তন হয়েছে দল পরিবর্তন হয়েছে লিডার পরিবর্তন হয়েছে কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি এখানেই আমার শাহেখ রহমতুল্লাহ আলাই আঙ্গুল তুলেছেন আসলে সমস্যাটা কোন জায়গায় এই কথাটি তিনি বারবার বলতে চেয়েছেন যে সমস্যাটা কোন জায়গায় পরিবর্তন শুধু দেশ দল এবং ব্যক্তি পরিবর্তন হলেই মানুষ শান্তি পাবে ব্যাপারটা এরকম না আসলে মূল হলে নীতির পরিবর্তন চাই যতক্ষণ পর্যন্ত নীতির পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন সংগ্রাম চলবে কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না তো সহজ কথা দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না শায়েক রহমতুল্লাহ যে কথাগুলি বলেছেন সাদা সিদা যদি আপনারা চিন্তা করেন বিশ্বাস করতে পারবেন না কত গভীরের কথা তিনি বলেছেন দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না দুই নম্বর গাছে এক নম্বর ফল হয় না দুই নম্বর উস্তাদ কাছে এক নম্বর ছাত্র করতে পারে না দুই নম্বর নেতার কাছেও দেশ তিনি এক নম্বর হতে পারে না তা শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই এবং এই নীতি যে বাস্তবায়ন করবে সেই লিডারটাও ভালো চাই দুইটা জিনিস দরকার একজন ভালো নেতা নীতিমান যে নীতি আদর্শ বাস্তবায়ন করবে সেই নীতিটাও ভালো চাই কোন নীতি আদর্শ বাস্তবায়ন করতে চান ধরে নেন বর্তমান ডেমোক্রেসি নীতি এই ডেমোক্রেসি নীতি যদি আপনি বাস্তবায়ন করতে চান বর্তমান যে নীতি ধারায় যে আদর্শ ভিত্তিক দলগুলি দল করছে এই নীতি ও আদর্শে একজন ফেরেস্তাও যদি ঢুকে এই নীতি ও আদর্শ যদি একজন ফেরেস্তাও গ্রহণ করে ফেরেস্তা ঢুকবে এই নীতি আদর্শের মধ্যে এটি এমন একটা নীতি এবং আদর্শ এমন এক দল এই নীতি ও আদর্শে এমন দল সৃষ্টি করেছে এমন ইঞ্জিন সৃষ্টি করেছে ইন্ডাস্ট্রি সৃষ্টি করেছে একদিক থেকে ঢুকবে ফেরেস্তা বের হবে আজাজিল ঢুকবে ফেরস্তা বের হবে আজাজিল উদাহরণ আবরার ফাহাদকে কারাহাততা করেছে আবরার ফাহাদকে বুয়েটের ছাত্র ওরা তো সব বুয়েটের ছাত্র ছিল ওরা তো মেট্রিকও ভালো রেজাল্ট করেছে আইও ভালো রেজাল্ট করেছে নয়তো ঢুকতেই পারতো না বুয়েটে এত মেধাবীর ছাত্র খুনি হলো কেন কারণটা ওরা ভালো ছিল ফ্রেস্তাতুল্য ছিল লেকেন এই সংগঠন ভোগটা একদিকে ভালো বের হয়েছে খুনি জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি কারা পালন করেছে এই ছাত্ররা আজকে অবৈধ হত্যাগুলি কারা করতেছে ছাত্ররা এর কারণটা কি এরা ঢোকে ফেরেস্তা বের হয়ে আজাজিল এর কারণ নীতি আদর্শ ঠিক নেই কিন্তু ইসলামী নিত আদর্শ এত সুন্দর নীতি আদর্শ যেখানে ঢোকবে আজাজিল বের হবে ফেরেস্তা ঢোকবে খারাপ বের হবে ভালো বুঝাতে পারিনি এটি এমন একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করবে যেখানে খারাপ মানুষগুলি ভালো হয়ে যাবে আর ওখানে এমন পরিবেশ সৃষ্টি করেছে যেখানে ভালো মানুষগুলি খারাপ হয়ে যাবে শুধু নেতা নয় নীতির পরিবর্তন আহ কত সুন্দর দর্শন এর ব্যাখ্যা দিতে আমার অনেক সময় লাগবে যদি ব্যাখ্যা দিতে চাই বহু সময় লাগবে তো অন্য ব্যাখ্যা দিব কিভাবে আর একটা কি বলেছে শাহাবাদের অনুসরণ ইসলামী আন্দোলন সাহাবাদের অনুসরণ এই এক কথাই যথেষ্ট সাহাবাদের আকিদা কি আমাদের সেই আকিদা গ্রহণ করতে হবে সাহাবাদের আমল কি আমাদের সেই আমল গ্রহণ করতে হবে সাহাবাদের ত্যাগ কি আমাদের সেই ত্যাগ গ্রহণ করতে হবে সাহাবাদের রুহানিয়া ছিল কি ছিল না আমাদের সেই রুহানিয়া গ্রহণ করতে হবে তাদের মধ্যে জোশ কি ছিল না আমাদের মধ্যে সেই জজবা জোশ তৈরি করতে হবে তার নরমিয়াত ছেলু কি ছিল না আমাদের মধ্যে নর্মিয়া তৈয়ার করতে হবে আনতে আব্দুল্লাহ তারা ইল্লাম তখন তারা ইয়ারাক এই মেতাকে তারা ছিল কি ছিল না আমাদের সেই মেস্তাকে করতে হবে। দেখছেন অবস্থাটা কি আসিদ্দাও এলার কুফফার রুহা মাবাইনাহম তার আুমুককা সুদ্জাদয় আপতাুন ফাদ লববিনালহই বার দনা আমরাই নরম আমরাই গরম আমরাই আবেদ আমরাই যোদ্ধা রোহমানুন ফিল্লাইল অফসান ফহার সাহাবাদের অনুসরণ। এর মধ্যে আকিদার মাসালাজ আহাল সুননা মাদের আকিদার মাসালাজ। আমলের মশলা আছে তাসাউফের মশালা আছে এই আমলের মশালা আছে ত্যাগের মশালা আছে জিহাদের মশালা আছে রক্ত দেওয়ার মশলা আছে রক্ত নিয়ার মশালা আছে এই মশালার মধ্যে মানুষকে সাহায্য করার মশলা আছে নিজেকে সর্বোচ্চ ত্যাগ করার মশালের মধ্যে আছে শাহাবাদের অনুসরণ ছোট্ট একটা কথা যদি শাহাবাদের অনুসরণ এই কথাটাকে আমরা মানি তাহলে কি হবে যারা মনে করে শুধু খানকায় বসেই ইসলাম প্রচার করব। তাদের কথা ঠিক হবে না কারণটা কি সাহাবারা শুধু খানখাই ছিলেন না ময়দানেও ছিলেন ময়দানে ছিলেন না জীবন বিসর্জন দিয়েছেন আবার লাইল এরাই রাত্রে দরবির ছিলেন এক কথার মধ্যে হাজারো ব্যাখ্যা চলে সাহাবারা কারা ছিলেন তারা তালিম দিতেন উস্তাদ ছিলেন আপনাকে উস্তাদ হতে হবে তারা ছাত্র ছিলেন আপনাকেও ছাত্র হতে হবে তারা দাওয়াত দিতেন আপনাকে দায়ী হতে হবে তাদের মধ্যে এখলাস ছিল আপনাকে এখলাসওয়ালা হতে হবে তাদের চোখে পানি ছিল আপনার চোখে পানি থাকতে হবে তাদের হাতের মধ্যে শমশির ছিল তীর ছিল ধনুক ছিল ঢাল ছিল তলোয়ার ছিল অন্যার মোকাবিলার জন্য আপনাকে কাজগুলি করতে হবে আপনি দেখেছেন এক সাহাবাদের অনুসরণ এক সাহাবাদের অনুসরণ যদি আমরা করি তাই নবী আলী সালাতাম যেই ক্রিম পার্সেন্ট কিছু লোক তৈরি করেছেন রদি আল্লাহান যাদের ব্যাপারে খোদ আল্লাহ রাজি খুশি এবং তারাও আল্লাহর উপরে খুশি যদি আমরা তার অনুসরণ করতে পারি নিশ্চিত আশা করা যায় আল্লাহ আমাদের খুশি হবেন আমাদের প্রত্যেকটা কাজ এবাদত প্রত্যেকটা কাজ কি ভাই এবাদত আমরা এখানে কেন আসছি কিসের জন্য কাজ করতেস আমরা এবাদত করতেস। নিজেকে প্রচার করা ইসলামী আন্দোলনের দায়িত্ব না আজকে যারা পোস্টারের মধ্যে ছবি দিচ্ছেন ব্যানারের মধ্যে ছবি দিচ্ছেন ইসলামী আন্দোলনের কানুন না নিয়ম না ভুল করতেছেন আপনি কার অনুসরণ করতেছেন আপনি নিজেকে প্রচার করতেছেন নিজেকে প্রচার করে ইসলামী আন্দোলনের দায়িত্ব না বরং তার আদর্শকে প্রচার করে ইসলামী আন্দোলনের দায়িত্ব যখনই নিজে ছবি দিয়ে নিজেকে প্রচার করবেন তখন নিজের মধ্যে অহমিকা চলে আসবে নিজেকে নেতা হওয়ার ভাগ চলে আসবে মারামারি শুরু হবে কিন্তু আপনি যদি আপনার আদর্শ বাস্তবায়ন করেন আদর্শ প্রচার করেন মারামারি কিছু নেই নিজে এখানে কিছু নেই আর আপনি কেন পোস্টার ছবি দেবেন আমি দেখেছি এখানে আসার সময় আমি আসার সময় দেখেছি পোস্টারের মধ্যে ইসলামী আন্দোলনের হাত পাখাও আছে আবার নিজের ছবিও আছে আপনি কেন নিজের ছবি দিয়েছেন বসে আপনাকে ছবি দেওয়ার জন্য শোনেন ইসলামী আন্দোলন বিশ্বাস করে শুধু টাকা পয়সা শক্তি বুদ্ধির মাধ্যমেই বিজয় অর্জন করা যায় না যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাঁকের রহমাত না আসবে আপনি ছবি দিয়ে রহমাত আসবেন আল্লাহের গজব আসবে আপনি কেন ছবি দিতে যাবেন আপনার ঘরের মধ্যে কি ছবি থাকবে আপনি ফতিয়া দেন আপনার ঘরের মধ্যে আপনি ছবি রাখতে পারবেন ফতুয়া দেন মসজিদের মধ্যে ছবি রাখতে পারবেন ফতুয়া যে কাজটা মসজিদে করতে পারবেন না ঘরে করতে পারবেন না সেই কাজটা আপনি করছেন কেন ইসলামী আন্দোলনের ডিউটি না না নিয়ম মোবাইল জিনিস ব্যাপারে ফতুয়ার মধ্যে আছে বর্তমানে অনেক মুফতিয়ানিক রাম বলেন মোবাইলের রে এটা ছায়ার মতো যেমন আয়নার সামনে ছায়া এইসব ছায়া আমি দেখতেছি আবার সরাই আনিছি শেষ এর জন্য এটার ব্যাপারে ফতুয়ানিক দিছে আর আমরা যারা রাজনীতিবিদ আমরা মনে করি আমাদের এখানে রুখসের ব্যাপার সবার আছে এর জন্য আমরা মোবাইল বা এগুলিকে গ্রহণ করছি কিন্তু আপনি স্টিল সবই এটা তো এখন পর্যন্ত আমি জানি না তকি উসমানী সাহ দাম তো এই ব্যাপারে এখনো ফতুয়া দেন নেই এখনো ফতুয়া দেন নেই কারণ আমরা মনে করি তাকি উসমানী সাহেব দাম বরকাল আলিয়া বর্তমান যুগকে সামনে নিয়ে তিনি মুস্তাহিদ তিনি গোটা আলমকে সামনে রাখেন তেনার মেধা শুধু ওয়ালের মধ্যে না তার মেধা ওয়ালের থেকে অনেক দূরে সে গোটা দুনিয়ার পলিটিক্সকে সামনে নিয়ে তারপর ফতুয়া তিনি দেন যে কোন সময় কি গ্রহণ করা দরকার কি দরকার না এর জন্য আমি মনে করি হজ্জার ইসলামী আন্দোলনের পোস্টার মধ্যে ছবি দেওয়ার প্রবণতা চলে আসছে এটা আমাদের কানুনের খেলা এটা করবেন না এটা দরকার নেই আপনি হাত পাখাকে প্রচার করেন নিজের ছবি প্রকাশ করতে চান কেন তার মানে আমার নিজের প্রচার প্রসার ইসলামী আন্দোলন চায় না তাহলে কেন ওমানুল খতাব রদি তালানু যখন অসুস্থ আবল যখন তাকে আঘাত করেছে তিনি অসুস্থ অবস্থায় প্রস্তাব দিয়েছেন অনেক সাবার প্রস্তাব দিয়েছেন যে আপনি আপনার ছেলেকে লিডার বানান খলিপতুল মিনিনে বানান তিনি কি বললেন যে বোঝা আমি বহন করেছি যে ভার আমার মাথায় ছিল আমি চাই না আমার কোন সন্তান সেই ভার সেই ওজনকে বহন করুক আমরা ক্ষমতাকে ওজন মনে করি ক্ষমতাকে বোঝা মনে করি এটাকে ভারী মনে করি তিনি কি বলেছেন ওমার একাই আল্লাহর কাছে জবাব তার কোনো আত্মীয় কোনো স্বজন কোন পরিবার পরিজন আল্লাহর কাছে জবাব দিবে এটা আমি চাই না এটা জবাব দিতে মনে করি ক্ষমতাকে আর আমরা মারামারি করে এখন সভাপতি হওয়ার জন্য সেক্রেটারি হওয়ার জন্য এটা ইসলামের কারণই না যাই হোক এই ব্যাখ্যা অনেক বিশাল ইসলামের সাথে বাহ্যিক অন্য অন্য আদর্শের সাথে মিলি নেই আমরা তো ক্ষমতা জিতেই চাই না আমি তো লিডার হতেই চাই না কিন্তু জনগণ যখন প্রয়োজন মনে করে তখন প্রয়োজনের ক্ষেত্রে আমি আসি আমি ইমাম হতে চাই না যদি ইমামই তো ইমামতি কেউ নাই করে তাই ইমাম হবে কে একজন করতে হবে কিন্তু আমি চাই না যখন মুক্তাদিরা মুসুল্লিরা বলে আপনি যান তখন তাদের প্রয়োজনে আমি যাই পার্থক্য বুঝাতে পারছি তো একটা নিজে যাওয়া জনগণের প্রয়োজনে যাওয়া দুইটা এক জিনিস না যখন আপনি নিজে যাবেন তখন আপনি হবেন জালেম অত্যাচারী আর যখন জনগণের জন্য যাবেন তখন আপনি হবেন খাদেম সেবক এই দুর্নীতি হাজার হাজার পার্থক্য আছে এই যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের নিত আদর্শগুলি যদি আমরা মেনে চলি আমি মনে করি আমাদের দর্শনগুলো আপনারা বুঝতে পারেন তাহলে এই বাংলাদেশের অবস্থাটা কি হবে জানেন এটা জান্নাতের বাগিচা হয়ে যাবে এর চুরি থাকবে না থাকবে না গুন্ডামি থাকবে না বদমাশি থাকবে না কিছুই তো থাকবে না সমস্ত মানুষ অধিকার ফিরে পাবে প্রত্যেকটা মানুষ চাই সে মুসলমান হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক উখরিজাত আমাদের বের করা হয়েছে মানুষদের জন্য মানুষের কল্যাণের জন্য ইসলাম শুধু মুসলমান মোহাম্মদের জন্য নয় কন্তুম খয়ের উম্মাতিন নস আমাদেরকে বের করেছে গোটা মানুষ মানুষ গোষ্ঠীর জন্য গোটা মানব গোষ্ঠীর জন্য আমাদেরকে বের করা হয়েছে ইসলাম আমি সেদিন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের এক কাফেলা আসছিল আমাদের সাথে দেখা করার জন্য আমি বললাম দেখলে দেখেন ভাই আপনারা ডাক্তারের অপারেশনের অবস্থায় শুধু বয়ান করেন কিন্তু ডাক্তার সাহেবের ব্যক্তিগত আদর্শ আপনার সাথে মোলাকাতের বয়ন্ত করেন না তার মানে বুঝাতে পারছি ইসলামের শুধু যুদ্ধের সম্পর্কে আপনার আলোচনা ইসলাম রাখালে যুদ্ধ করে খেলে যুদ্ধ করে আর আমি ওটা তো অপারেশনের সময়ের কথা ওটা কোন সময়ের কথা ওটা তো ওডির কথা অপারেশনের সময়ের কথা যখন যুদ্ধ থাকে না তখন মুসলমানদের আদর্শ নিয়ে একদিন গবেষণা করেছেন হ্যাঁ যত পাশ্চাত্য এদের অবস্থাটা কি মুসলমানদের শুধু যুদ্ধের কথা আলোচনা করে ভাই ওটা তো ওডির কথা ওডির মধ্যে কি ডাক্তার কি করে তখন তো কাটা করে ওটার স্থানে তো ভালো হবে না কিন্তু ডাক্তার সাহেব যখন অপারেশন করে না তখন তার আখলাক তার চরিত্র তার কাছে গিয়া দেখছেন দেখেন আমাদের যুদ্ধকালীন এক অবস্থা আর যুদ্ধের বাইরে আমাদের ভিন্ন অবস্থা যুদ্ধকালীন অবস্থা আমাদের ভিন্ন আমরা তখন খুবই রাগি থাকি খুবই গরম থাকি আমাদের অবস্থা খুবই অবস্থা খারাপ কি অবস্থা আশিদ্দাওয়ালার কুফার তখন আমাদের শুধু চিন্তা থাকে বিজয় মুসলমান যখন রণাঙ্গনে নামে তখন তাদের শুধু মাথার মধ্যে একটাই থাকে বিজয় অর্জন করতে হবে এছাড়া মাথার মধ্যে কিচ্ছু থাকে না কিন্তু যখন আমাদের যুদ্ধকালীন অবস্থা শেষ হয়ে যায় রুহামা মা উবাই না তখন আমাদের চেয়ে নরমও কেউ থাকে না আপনারা শুধু আমাদের যুদ্ধের অবস্থা সম্পর্কে বর্ণনা করেন এই পাঁচ দ্বারা আমাদের শুধু যুদ্ধ সম্পর্কে মুসলমান এই মুসলমান রে যুদ্ধকালীন অবস্থা এক সময় আর যখন যুদ্ধ থাকার নিরাপত্তার সময় ভিন্ন যাই হোক আমি যেটা বলতেছিলাম ইসলামী আন্দোলন আমাদের শায়েখ রহমতুল্লাহ আলের যে দর্শনগুলি আছে এই দর্শনগুলি যদি আমরা অ্যাপ্লাই করতে পারি বাস্তবায়ন করতে পারি তাহলে শান্তি মুক্তি আজাদি অর্থনৈতিক ডেভেলপ চারিত্রিক ডেভেলপ আদর্শের ডেভেলপ হবে ইনশাআল্লাহ যাই হোক এর জন্য তার দর্শনের দরকার শaikh রাহমাতুল্লাহ প্রথম বলেছেন যখন এ দেশের অধিকাংশ উলামায়ে কেরাম ও বিএমপিকে ফেরেস্তাতুল্লাহ মনে করতেন এবং বিএমপিকে মনে করতেন এমন হয় নবীর অরিস এই পর্যায়ে নিয়ে গেছেন এমন কি অনেক বেশি রাবিয়াবসরি পর্যন্ত আর কিছু বলছেন উলামায়ে কেরাম যখন তারিফ করেন তখন तारीफের অবস্থাতেও বোঝেন কোন পর্যায় तारीफ করেন উলামায়ে কেরাম সমস্যা যখন তারিফ করেন তখন तारीफের একেবারে উচ্চ পর্যায় করেন আর যখন মোজাম্মত বয়ান করেন তখন মোজাম্মাটাকে সেই পর্যায় রাখতে কথা ঠিক না এটা হবে এটা জানেন কিন্তু আব্বাস রহর আহমতুল্লাহ শাহ ওই সময় বলেছেন যে আওয়ামী লীগ বিমপি মুদ্রার এপিড ওপিড যখন বিমপিকে এদেশের ওলামায়ক রাম সর্বোচ্চ আসনে আসীন করছেন তখনই তিনি বলেছেন মুদ্রা এপিডোপি কি আজকে তার বাস্তবতা আছে কি নাই দেখুন তো বিএনপি বক্তব্য আওয়ামী লীগের বক্তব্য কোনো পার্থক্য আছে কি না দেখুন হ্যাঁ কাজের মধ্যে কোনো পার্থক্য আছে কি না দেখেন জয় সাহেব তিনিও মৌলবাদীর বিরুদ্ধে খুবই ক্ষিপ্ত এই টুপিওয়ালা দাঁড়িয়েওয়ালা ইসলাম বন্ধু দেখলে মেজাজ খারাপ মৌলবাদী ঠেকাতে হবে একই বক্তব্য তারেক সাহেবের তাহলে দেখেন তারেক সাহেবের বক্তব্যের মধ্যে আর জয় সাহেবের বক্তব্যের কোনো পার্থক্য আছে কোনো পার্থক্য নেই আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের যে বক্তব্য তিনি কি বললেন আমি বিশ্বাসী না আমি জানি না কি দেবেন তাদের ব্যাপারে আমি ফতুয়া দিতে যাব না যে সরিয়া আইনে তারা বিশ্বাস করে না ওনাকে আমার খুব ভাল লাগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কাছে আমার খুব ভাল লাগে ওই ব্যক্তি মোনাফেক টাইপ না উনি স্পষ্ট করেন এটা ভালো খুব স্পষ্ট কথা বলা ভালো উনি একজন ভালো জানুয়া শানুয়া লোক উনি কিন্তু ভালো রাজনীতিবিদ এই যে ওনার কথাবার্তা আমার কাছে ভাল লাগে কিন্তু আমার প্রশ্ন হলো এই উনি ডেমোক্রেসি সম্পর্কে গণতন্ত্র সম্পর্কে যে আলোচনা করেন ওনার দল কি ওনার বক্তব্য মানেন উনি কি বলছেন আসন করবেন আসন মানে কি রং ধনু যেরকম বিভিন্ন রঙ একত্রিতভাবে থাকে র্যাম্বো নাশন হলো একটা রং ধনু জাতি যে ধনু জাতির মধ্যে হাজার ডিজাইনের হাজার মতের হাজার আদর্শের মানুষ থাকবে যেখানে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আপনার বিরুদ্ধে লোকও থাকবে আপনার থাকবে লোকও থাকবে র্যাম্বন ইউনিট করতে চান আমি প্রশ্ন করতে চাই আপনি করবেন আসন করবেন অথচ আপনার দলের লোক যদি আপনার বিরুদ্ধে কথা বলে তাদের ঠুপড়ি চেপে ধরবেন জিব্রা কেটে দেবেন এটিকে র্যাম্বনেশন হয় এটি কি ডেমোক্রেসি হয় তার বক্তব্য এক ডিজাইনের তার কর্মীদের কাজ আর এক ডিজাইনের তার নেতারা কি বলে যে কেউ যদি অন্য মার্কে ভোট দেয় তাহলে বিএনপির কর্মীরা মনে হয় ঠ্যাং নিয়ে আর বাড়িতে যেতে দেবেন এটা কোনো বক্তব্য হয় নাকি এটা বক্তব্য হয় নয় এটা হলো চরম পন্থা এটা সন্ত্রাসবাদ হয় একনাথতন্ত্র হয় এটা বাকশাল হয় যেরকম জিয়া রহমান সাহেব সর্বদলীয় গণতন্ত্র করেছেন আর শেখ সাহেব করেছেন বাক্সাল আজকে আপনারা সেই বাক্সালের দিকে যাচ্ছেন একই কাউকে রাখতে দেবেন না কাউকে ঢুকতে দেবেন না কাউকে করতে না না এটা এটা কথা কথা চাঁদা তুলে আওয়ামী লীগেরা চাঁদা তুলে শুধু হাতের পরিবর্তন হয়েছে চাঁদার পরিবর্তন হয়নি বিএনপি ওলারা দেখছে খুন করতেছে আওয়ামী খুন করছে না কি করে নেই ভাই কেমন খুনা খুনে চলতেছে বর্তমান বিএনপি নিজেদের মধ্যে নিজেদের বিএনপি নিজেদের মধ্যে নিজেদের প্রায় খুনের সংখ্যা কম বেশি দুইশোর মতো কম বেশি হতে পারে নিজেদের মধ্যে নিজেদের মধ্যে শুধু খুনাখুনি আমরা দেখেছি বি আমেরিকার আমলে বদের বার থেকে আমেরিকার লোককে ধরা হয়েছে এখন কি দেখি মদের বান নিয়ে বিএনপি বিএনপির মধ্যে খুনি হয়ে গেছে এই কিশোরগঞ্জে দেখেন মদের ব্যবসাকে কেন্দ্র করে বিএনপি বিএনপির মধ্যে মারামারিতে একজন নিহত এই কিশোরগঞ্জে আপনারা দেখেছেন টাঙ্গাইলে বিএনপির সভাপতি সহ মদের আমি দেখতেছি যেগুলো পত্রিকায় তার মানে পার্থক্যটা কি তারাও মদ খায় এরাও মদ খায় এরাও মদের ব্যবসা করে এরাও মদের ব্যবসা করে ঈদের মধ্যেও গাঁজা পাওয়া গেছে বিএনপির মধ্যে এখন আওয়ামী লীগের মধ্যে গাজা ছিল আমি দেখতেছি বিএনপির লোকজন ইয়াবা ব্যবসায় ধরা পড়ছে আবার দেখছি আওয়ামী লীগের লোকজন ধরা পড়ছে আমাকে পার্থক্য দেখান এরাও দখল করে এরাও দখল করে কিয়ামত পর্যন্ত যদি দলের পরিবর্তন হয় কোনোদিন শান্তি আসবে না এদের মার্কার মধ্যে তো ভেজাল মার্কার মধ্যেই তো ধোকাবাজি যারা নৌকা নিয়ে নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নাঙ্গল চালাতে পারে না যারা কুঠার নিয়ে নির্বাচন যারা গরুর চাকা নিয়ে গরুর গাড়ি চালাতে পারে না সমস্ত কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না নৌকা চালায় করা ধান কাটে কারা নাঙ্গল চালাই করা মার্কাগুলি সব গরিবদের কিন্তু যারা নির্বাচন করে মার্কাগুলি নিয়ে একজনও একজন গরিব না সব ওদের মার্কার মধ্যে ধোকাবাজি ওরা না এমন একটা মার্কা হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে বড়রাও ঘুরাতে পারে ছোটরাও ঘুরাতে পারে হাত পাকা প্রয়োজন মুসলমানদের হাত পাকা প্রয়োজন হিন্দুদের হাত পাকা প্রয়োজন পুরুষদের হাত পাকা প্রয়োজন মহিলাদের হাত পাকা প্রয়োজন বড় লোকদের হাত পাকা প্রয়োজন এটা সর্বজনীন মার্কা কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না একমাত্র একটা পূর্তি হাত আপনি দেখছেন শুধু একটা প্রতি হাত পাকা ঘুমের সময় হাত পাকা কলিজার উপরে থাকে তার মানিটা কি হাত পাকা সর্বজনীন মার্কা যদি হাত পাকে বিজয় হয় এই জাতি বিজয় হবে হাত পাকা বিজয় হয় দেশ বিজয় হবে আসুন আজকের থেকে আমরা সবাই পরিকল্পনা এবং শপথ গ্রহণ করি পরিকল্পনা করতে হবে শপথও গ্রহণ করতে হবে যে ইনশাল্লাহ আগামীদের শান্তির প্রতি হাত পাকে বিজয় করতে হবে ইনশাল আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ কবুল করে নেন আমাদের ইসের থেকে ফতুল্লা এটা কয় নম্বর আসন ওর আমাদের ফতুল্লা আসন থেকে ইনশাল্লাহ আগামী নির্বাচনে হাত পাখানি নির্বাচন করবেন হজরত মাওলানা মুফতি ইসমাই সেরাজি সাহেব আলিয়া আমাদের এই সাহেব নারায়ণগঞ্জ পাঁচ থেকে নির্বাচন করবেন হজরতুল্লাহ আলিয়া আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আমার জন্য দোয়া আমি আমিও দোয়া করি আল্লাহ হজরত শাহ রহমতুল্লাহ আল্লাহ যে আদর্শে সেই অনুযায়ী কাজ করতে অভিযোগ করেন